এই মুহূর্তে আমি রয়েছি মুর্শিদাবাদে, যেখানে চলছে রাহুল গান্ধীজির ভারত জোড়ো ন্যায় যাত্রা, এবং এখানে আমি পেয়ে গেছি উত্তর দিনাজপুরের ছাত্র পরিষদের প্রেসিডেন্ট japen debsarma র সাথে কথা বলে নেব। জপেনদার সাথে কিছু রাজনীতি নিয়ে এবং ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে। প্রথম যে প্রশ্নটা তোমাকে করবো জপেনদা, সেটা হচ্ছে যে রাহুল গান্ধীজির ন্যায়যাত্রা এবারে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গেল এবং আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে যেখান দিয়ে গেছে সেখানে কিন্তু সাধারণ মানুষের একটা জনজোয়ার দেখা গেছে। সাধারণ মানুষ নিজের বাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং এটাকে একটা মানে একটা উৎসবের মতো জায়গায় নিয়ে গেছেন। এইটা দেখে তোমার কতটা মানে তুমি কতটা congress কর্মী হিসেবে তুমি কতটা আশাবাদী বা অভিভূত, যদি একটু বলো।
না, একদমই তাই, একদমই সঠিক। আমরা congress কর্মী হিসাবে আমরা যতটুকু আমরা ভারত জোড়ো ন্যায় যাত্রার কর্মী হিসাবে মানে আমরা যেহেতু দেখেছি গোটা পশ্চিমবাংলায় সাত জেলায় যেভাবে আমাদের রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা চলছে, প্রত্যেকটা জেলায় মানুষের যেভাবে রাহুল গান্ধীকে দেখার বা congress এর প্রতি মানুষের একটা আবেগ উদ্ভূত হচ্ছে, মানে নতুন করে জাগ্রত হচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে। আমরা তাই এবার দু হাজার চব্বিশ সালে আমরা আশাবাদী, অনেকগুলো সিটে আমরা আমরা আশা করি এবং আমরা পাবো।
তুমি যেহেতু সিটের কথা বললে, তুমি মালদা উত্তর এই সরি উত্তর দিনাজপুরের তুমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছাত্র পরিষদের, এবং উত্তর দিনাজপুর আগেরবার congress এর থেকে ছিনিয়ে নেয় বিজেপি। একটা মানে একটা স্পেকুলেশন যেটা বলা হয় সেটা হচ্ছে যে একটা ভোট কাটাকাটি হয়েছে এবং সেখান থেকে বিজেপি সুযোগ পায় এবং সুবিধা পায় এবং বিজেপি সেই জায়গা থেকে নিজের ভোটটা অনেকটা গুছিয়ে নিতে পেরেছে। এইবার বিজেপির থেকে congress তার গড় ফিরে পেরে পাবে কিনা, বা আগেরবার কেন congress এর থেকে এটা চলে গেল, তাই নিয়ে যদি তুমি একটু বলো আর কি।
দেখুন, এটা একদম পরিষ্কার। আমাদের উত্তর দিনাজপুরের যেটা পরিস্থিতি, আমাদের উত্তর দিনাজপুরে বিজেপি কোনোদিনও ছিল না। এখানে বিজেপির আর তৃণমূলের একটাই রাজনীতি, যখন ভোট হবে এরা একটা পোলারাইজেশন তৈরি করবে এবং সামনের ধর্ম, এনআরসি এই বিষয়গুলো নিয়ে আসবে। আমাদের উত্তর দিনাজপুরে তাই হয়েছে। দু হাজার লোক উনিশ সালে যে লোকসভার ভোট হলো, সেখানে এমন একটা মানে ভোটের আগে যেটা পুলওয়ামা ঘটনা ঘটলো, সেটা সেটাকে এমনভাবে হিন্দুর একটা জাহির তুললো, পাকিস্তানকে মুখ্যম জবাব দিয়েছে প্রধানমন্ত্রী, এই সরকার ডবল ইঞ্জিনের সরকার পারবে, ইনি পারবেন সব কিছু করতে। তারপরে এদিকে এনআরসি, অমিত শাহ যেভাবে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এনআরসির জুজু দেখিয়ে যেভাবে মানুষকে মানে সংখ্যালঘু ভাইদের মানে ভোটারদেরকে যেভাবে মানে ভীতি সাব্যস্ত করেছিল, মানে সত্যি কথা বলতে যারা ভয়ে ডরে গেছিল তারা কিন্তু তৃণমূলকে অটোমেটিক ভোট দিয়েছে। আর এদিকে আবার মমতা ব্যানার্জি বলছে এনআরসি যদি রুখতে হয় সেটা আমি রুখব। সেই জায়গা থেকে মানুষ, সাধারণ ভোটার এবং কর্মীরা এবং সমস্ত যারা দেখলো বিষয়টা, আমাদের যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে তৃণমূলকে ভোটটা দিতে হবে। সেই জায়গা থেকে আমাদের ভোট ব্যাংক বা ভোটটা ভাগ হয়ে গেল। এইদিকে হিন্দু মুসলিম, এইদিকে আবার এনআরসি, এই দুটোর মাঝখানটায় পড়ে গিয়ে আমাদের উত্তর দিনাজপুর জেলার ভোটাররা দুটো ডিভাইড হয়ে গেল। যে সেই ফলে বিজেপিকে বেছে নিল আমাদের যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ এবং হিন্দু যারা, তারা বিজেপিকেই বেছে নিল, যে হিন্দুত্ববাদের যেই ধর্মের যে সুশ্রুতিটা। আর যারা সংখ্যালঘু ভাইরা তারা তৃণমূলের দিকে ভোটটাকে সুইং করে দিল।
একটা প্রশ্ন তোমাকে করবো জপেনদা, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ একটা রাজ্য মানে জেলা, এবং বিজেপি কিন্তু উত্তরবঙ্গে যথেষ্ট ভালো রেজাল্ট করেছে এবং মানে আমরা যদি কন্টিনিউয়াসলি দেখি বিজেপি কিন্তু উত্তরবঙ্গে একটা আস্তে আস্তে নিজের আধিপত্য বিস্তার করছে বলা যেতে পারে। এবং বিজেপির কিন্তু একটা মানে মূল ন্যারেটিভ এটা থাকে যে উত্তরবঙ্গ ভাগ। তুমি এবং মানে যেহেতু তুমি ছাত্রদের সাথে কাজ করো, তুমি ছাত্র পরিষদটা করো, সেই জন্য ছাত্রদের মনে নতুন যারা আসছে, মানে যারা এখন লেখাপড়া করছে, যারা রাজনীতিতে আসছে, তাদের কাছে এইটা কতটা এফেক্ট ফেলে বলে তোমার মনে হয় যে উত্তরবঙ্গ আলাদা হওয়া উচিত নাকি একটা পশ্চিমবঙ্গ অখণ্ড হওয়া উচিত?
দেখুন, এখনও এখনও ছাত্রদের মধ্যে আমাদের ওইদিকে এখনও ছাত্রদের মধ্যে রাজ্য ভাগের ব্যাপারটা আসেনি, তারা এখনও বুঝে উঠতে পারেনি রাজ্য ভাগ হলে আমাদের লাভটা কী হবে। আলটিমেটলি যারা এই কথাটা বলবে তারা হয়তো রাজনীতির কোনো একটা দায়িত্বে রয়েছে এবং কোনো না হলে তার তারা অন্য কোনো চিন্তাধারার মধ্যে আছে বা তাদের কিছু একটা ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে আছে সেখানে, তারা হয়তো এই কথাটা বলতে পারবে বা বলবে। তো আমি আমার মনে হয় আমি সেই সেই জেলা রাজ্য ভাগের কথাও বলছি না, বা কীভাবে সেটা হবে কি হবে না সেটাও আমি বলছি না। তো যাই হোক, আমার যেটা ছাত্র পরিষদের যেই বক্তব্য, আমাদের হলো সরকারের প্রতি ন্যায় পাওয়াটা। আমরা যদি ছাত্র যেভাবে বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে, আমাদের একটা ছাত্র এবং যুবদের একটা শিক্ষা আর কর্মসংস্থানটাই আমরা সবচেয়ে আগে বেছে নিই। বা আমাদের যারা যুব ভাইরা আছে বা ছাত্র যারা স্টুডেন্ট লাইফটা শেষ করে নিয়ে, তাদের একটাই আশা যে আমরা যেন কিছু করতে পারি। কিন্তু এর মাঝখানটায় কোনো রাজনৈতিক নেতা এবং কোনো পলিটিশিয়ান তারা বা ওই যে বললাম কারো স্বার্থের সঙ্গে কিছু জড়িয়ে আছে, তারা এই জায়গাটাকে নিয়ে যেতে পারে। এবং যদি সেটা উত্তরবঙ্গ যদি কোনো একটা ক্রাইটেরিয়া বিশেষে যদি হয়, সেখানে হতে পারে, তারা আমার কোনো বলার কিছু নেই। এই জায়গাটা আমি বলতে পারছি না বা আমি বলবো না, আমার এই কথা নেই।
একটা শেষ প্রশ্ন করবো জপেনদা, সেটা হচ্ছে যে প্রায় দশ দিন হতে চললো, এখনও এক একদিন বাকি আছে, তারপর পশ্চিমবঙ্গ থেকে যাত্রা বেরিয়ে যাবে, প্রায় দশ দিন হচ্ছে এবং দশ দিন ধরে যথেষ্ট খাটাখাটনি যাচ্ছে। এটা ব্যক্তিগত স্তরে প্রশ্ন করছি, কতটা টায়ার্ড এবং কতটা খাটাখাটনি তোমার যাচ্ছে যদি একটু বলো।
না, শুধু আমার না, সবারই যাচ্ছে, সকলেই যাচ্ছে। কিন্তু এই টায়ার্ড আর ক্লান্তটাকে আমরা মনে করছি না, যেহেতু আমাদের রাহুল গান্ধী আইডিওলজি আমাদের যে নেতা, আমাদের তাকে দেখেই আমরা যে অনুপ্রেরণা হই এবং আমরা শক্তি যোগাই।
তার সৈনিক হিসাবে আমরা এই ভারত জোড়ো যাত্রায় একদম শেষ অবধি আমরা সেই যাত্রাটাকে শেষ করব এবং আনন্দ উদ্দীপনার সহিত।
Thank you দাদা। কথা বললাম জপেনদার সাথে, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন পরিচিতদের মধ্যে এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, এবং এরকম আরও ইন্টারভিউ দেখতে আমাদের সঙ্গে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.